দিব্যরূপ চৌধুরীর লেখা এক অভাগীর কাহিনী, পর্ব ১। দৌড়তে দৌড়তে গিয়ে নেহা কোনো রকমে বাসটাতে উঠল। এই বাসটা মিস হলেই আজ আর অফিস সময়ে পৌঁছানো হতো না। আজ মাকে ওষুধ খাইয়ে সব কিছু রেডি করে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছে। কিন্তু বেসরকারি অফিস, বস তো আর এসব শুনবেন না। নির্দিষ্ট সময়ের থেকে 15 মিনিটের বেশি লেট হলেই সেদিনের হাফ মাইনে কাটা পড়বে। আর এখন যা সংসারের টানাটানি, তাতে এই হাফ মাইনে কাটা গেলেও সেটা এক বিরাট ক্ষতি। নেহা সাহা, বয়স 26, নিউ টাউনের সেক্টর 5-এর একটি বেসরকারি সংস্থায় কর্মরত। মাসে ওই কেটেকুটে 15,000 টাকা মাইনে। নেহার জীবনটা বলতে গেলে পুরোটাই দুর্ভাগ্যে ভরা। মাঝে মাঝে তো ওর মনে হয় ভালো বলে কিছু মনে হয় ওর জীবনে আর ঘটবে না। সেই যখন 12 বছর বয়স, তখন বাবা ওর মাকে ছেড়ে অন্য এক মহিলার সাথে পালিয়েছে। সেখানে বৌদির বাড়িতেও আশ্রয় হয়নি, শ্বশুর বাড়িতেও মায়ের আশ্রয় হয়নি। ওইটুকু বয়সে নেহাকে নিয়ে তো বেশ কিছুদিন রাস্তাতেও শুতে হয়েছিল। শেষে এক স্কুলের দিদিমণি ওদের তার বাড়িতে আশ্রয় দেন আর নেহার মাকে সেই স্কুলে রান্নার কাজ দেন। সেই দিদিমণি কাবেরী ম্যাডামই নেহাকে স্কুলে ভর্তি করান, পড়াশোনার সব দায়িত্ব নেন। কিন্তু ভাগ্যের কি পরিহাস, এক বছরের ভিতর কাবেরী ম্যাডাম আর তার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা যান। আবার নেহারা বেঘর হয়ে পড়ে। কিন্তু স্কুলের রান্নার চাকরিটা ততদিনে পাকা হয়ে যাওয়ায় একটি বাড়ি ভাড়া নিতে খুব একটা অসুবিধে হয়নি নেহার মায়ের। কিন্তু অভাব তো লেগেই ছিল। ভালো মাথা হওয়া সত্ত্বেও নেহা গ্র্যাজুয়েশনের পরে আর পড়া চালিয়ে যাওয়ার মতো সামর্থ্য থাকলো না। টিউশন পড়িয়ে খুব সামান্যই আয় হতো। তার উপর মায়ের শরীরটা হঠাৎই খুব ভেঙে গেল গ্যাস্ট্রিক আলসার হওয়ার পরে, দীর্ঘদিনের খাওয়ার অনিয়মের ফল। তাই স্কুলের রান্নার চাকরিটা ছাড়তে বাধ্য হলো। আর সংসারের সব দায়িত্ব এসে পড়ল নেহার ঘাড়ে।
উচ্চশিক্ষার আশা ছেড়ে দিয়ে চাকরির খোঁজ শুরু করলো। পেয়েও গেল এই চাকরিটা। তারপর থেকেই নেহা মাঝে মাঝে নিজের জন্য কিছু শখ পূরণ করে, যেমন সিনেমা দেখতে যাওয়া ও বেস্ট ফ্রেন্ড অদিতির সাথে রেস্টুরেন্টে খেতে যাওয়া। মা মাঝে মাঝে বিয়ের কথা বলেন বটে, কিন্তু সেখানেও আর এক গল্প। নেহা যাকে মায়ের পরে সবচেয়ে বেশি ভালোবাসত সেই মানুষটি মানে অভিক, ও 3 বছর প্রেম করার পরে নেহার প্রতি হঠাৎই যেন সব আকর্ষণ হারিয়ে ফেলে অন্য এক মেয়ের হাত ধরে নিল। যেদিন সম্পর্কটা ভেঙে দিল অভিক, সেদিনের পরে নেহার প্রেম ভালোবাসার প্রতি যেটুকু বিশ্বাস ছিল সেটুকুও শেষ হয়ে গেল। মনে মনে সেদিন শুধু ভগবানকে একটাই প্রার্থনা করেছিল, আর কোনোদিন কাউকে এইরকম পোড়া কপাল দিয়ে জন্ম দিও না। আজ অফিসে গিয়ে দেখলো 10 মিনিট দেরি হয়ে গেছে। খুব ভয়ে ভয়ে নতুন বসের ঘরে গেল অ্যাটেন্ডেন্সে সই করতে। আগের বস থাকলে তো গোষ্ঠীর তষ্টি উদ্ধার করে দিত। 7 দিন আগে এই নতুন বস মিস্টার রাজদীপ চৌধুরী এসেছেন। উনি আসার পরে এই প্রথম নেহা লেটে অফিসে ঢুকলো। ঘরে ঢুকতেই বস বলল, কি ব্যাপার, এত দেরি কেন?
শুনলেন এই গল্পের প্রথম পর্ব। কেমন লাগলো আপনার এই গল্প একটা কমেন্ট করে জানাবেন। একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইবের অপেক্ষায় আমরা থাকব। অসংখ্য ধন্যবাদ।